আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা সয়া মুরগি এবং চাউল বুখারি বানিয়ে দেখাবো। আমরা নিয়েছি একটা মুরগি, বাসমতি চাউল, একটা লেবু, বুখারি মশলা আর কিশমিশ, এক চামচ আদা রসুনের পেস্ট আর গোটা মশলা নিয়েছি। এটা গোটা মশলাটা পিষে নেব। তারপরে নিয়েছি কারি পাউডার আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, আর নিয়েছি আমরা হাফ চামচ হলদি। এই কটা আইটেম নিয়েছি, একটা একটা করে আমরা আপনাকে বানিয়ে দেখাবো সওয়ায়া মুরগি এবং চাউল বুখারি। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা এখন গোটা মশলা কটা পিষে নেব। আর বুখারি চাউল বানানোর জন্যে আমরা নিয়েছি এক দুটো গাজর, ভালো করে কেটে নিয়েছি। আগে আপনাদেরকে দেখাবো কী করে বানাতে হয় বুখারি চাউল। আর যে মশলা গোটা মশলা আমাদের নিয়েছিলাম ওটাকে কুটে নিয়েছি। এখন কুটার পরে আমরা একটা জায়গায় রেখেছি, আগে আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন আমরা মুরগিটা মেরিনেট করে নেব। দিয়ে দিলাম আমরা কারি পাউডার এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখন হলদি গুঁড়ো, এখন দিয়ে দিলাম গোটা মশলাকে পাঁচ মশলা যেটা আমি পিষে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার এখন আমি দিয়ে দেবো যে আপনাদেরকে দেখিয়েছি লেবু, লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিয়ে দিয়েছি। এখন আমরা দিয়ে দেবো টমাটোর পেস্ট এক চামচ। এটা ভালো করে আমরা মিক্স করে নেবো। এখন ভালো করে মিক্স করার পরে লবণ দিয়ে দেবো। ভালো করে মিক্স করার পরে এখন লবণ দিয়ে দেবো আমরা এক চামচ লবণ দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স হয়ে গেছে। এখন আমরা মুরগিটাকে ম্যারিনেট করে নেব। তো এখন মুরগিটাকে ভালো করে ম্যারিনেট করার জন্য আমরা ভালো করে কেটে নিয়েছিলাম আগে, চামড়াটা খুলে ভালো করে কেটে নিয়েছি। দেখেন এই পাশে পাশে এবার মশলাগুলো ঢুকবে। এই জানগুলোও কেটে নিয়েছি, মানে পুরো মুরগিটাকে চামড়াটাকে সরিয়ে আমরা ভালো করে কেটে নিয়েছি, দেখছেন। এখন আমরা মশলাটাকে ভালো করে মাখাবো।
পুরো মশলাটা ভালো করে মাখিয়ে আমরা হিটারে দেবো এক ঘন্টার জন্যে। তো আমরা এখন মুরগিটা ম্যারিনেট করে নিয়েছি, পুরো মশলাটা মাখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কোনো মশলা নেই। এখন আমরা ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। আমরা ভালো করে ফ্রিজে রেখে দেবো। চামড়াটা আমরা খুলে নিয়েছিলাম, আবার আমরা বন্ধ করে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু ঘি নিয়েছি, চাউল বানার জন্য আমরা একটু ঘি নিয়েছি, তার সঙ্গে একটু তেল দিয়ে দেবো। আমরা এখন দিয়ে দেবো ঘির মধ্যে ওই গাজরগুলা। দশ মিনিট আমরা ভালো করে গাজরটাকে গাজর দিয়ে ভালো করে এবার এখন আমরা দিয়ে দেবো কিশমিশ, ভালো করে নেড়ে নেড়ে দেবো। এখন আমরা এগুলো তুলে নেবো একটা জায়গাতে। আর বাকি তেলের মধ্যে আমরা পেঁয়াজটাকে ভেজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন আমরা মুরগিটাকে তো ফাইনালি আমাদের মুরগিটা এখন গাঁথা হয়ে গেছে। এখন আমরা হিটারের মধ্যে পোড়াতে দেবো। তো ফাইনালি আমাদের মুরগি এখন পোড়ার জন্য রেডি এবং পুড়তে দিলাম। এক ঘন্টার মধ্যে আমাদের মুরগি কমপ্লিট। চলুন আমরা চাউলটা বানিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন আমরা বাকি তেলের মধ্যে যে তেলটা বাকি আছে ওই তেলের মধ্যে আমরা এখন পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেবো। তো এখন আমরা বুখারি মশলা দিয়ে দেবো।
তো আমরা এখন শুকনো মশলাগুলো দিয়ে দেবো। দুইটা এলাচ আর দুটা দু টুকরো দারচিনি, একটা শুকনা লেবু, টমেটোর পেস্ট এক চামচ। এখন আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমাদের মশলা কষা হয়ে গেছে, এখন আরও আমরা পানি বেশি করে একটু অ্যাড করে দেবো যাতে আমাদের চাউলটা ভালো হয়ে হয়। তো আমরা এখন পানি দিয়ে দিয়েছি, নুন দিয়ে লবণ দেওয়ার পর পানি দিয়ে দিলাম। এখন আমরা চাউলটা একটু পরে অ্যাড করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ফাইনালি আমরা এখন চাউল অ্যাড করে দেবো। আর যে আমরা আগে গাজর আর কিশমিশ তেলে ফ্রাই ভেজে নিয়েছি সেটা আমরা এখন মিক্স করে দেবো। আমাদের পনেরো মিনিট লাগবে ভাত হতে। এর মধ্যে আমরা এখন কাগজি লেবু অ্যাড করে দেবো। বাকি যে অর্ধেক মুরগিতে দিয়েছি বাকিটা চাউলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা ভালো করে মিক্স করে পনেরো মিনিট ভাতটা হয়ে নেব হওয়াবো। আমরা ভালো করে অ্যালুমিনিয়াম পেপার দিয়ে প্যাক করে দেবো। অ্যালুমিনিয়াম পেপার দিয়ে এখন আমাদের ভাতটা পনেরো মিনিট হবে। তো আমাদের এখন ফাইনালি মুরগি পোড়ানোর কাজ চলছে। টাইম চলে গেছে বিশ মিনিট মতো, বাকি আছে চল্লিশ মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন চল্লিশ মিনিট পার হয়ে গেছে, বাকি আছে বিশ মিনিট। তো ফাইনালি বাকি আছে দশ মিনিট।
তো ফাইনালি আমাদের এখন সওয়ায়া সওয়ায়া আমাদের এখন রেডি। আমাদের এক ঘন্টা হয়ে গেছে, আমরা এখন খাওয়ার জন্য বার করব। খুবই সুন্দর, খুবই খেতে টেস্টি। তো আমাদের চাউল এখন রেডি, খাওয়ার জন্য আমরা পাত্রের মধ্যে নিয়ে নেবো এখন। তো এখন আমরা চাউল নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। তো আমাদের এখন কমপ্লিট, ফাইনালি রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা রেসিপি। ভিডিওটা দেখে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভালো থাকবেন। তো ফাইনালি আমাদের রেসিপি রেডি এখন। আপনারা দেখছেন খুবই সুন্দর রেসিপি এবং খুবই ভালো খেতে। গালফ কান্ট্রিতে বানিয়ে এরকম করে খায়, আপনারা বানিয়ে খাবেন। খুবই সুন্দর পুড়েছে, আপনাদেরকে একটু দেখাই। একদম সুন্দর সিজে গেছে একেবারে, দেখছেন যেখানে হাত দেবেন খুবই সুন্দর সিজে গেছে।